শূন্যের ঝড়ের প্রতিফলনটা চার তারিখের পর দেখা যাবে। দেখুন, একটা কথা আমি বারবার বলে আসছি যে এই অষ্টাদশ লোকসভার নির্বাচন, এইটিনথ লোকসভার নির্বাচনে এই বামেদের বারবার শুনতে হয় শূন্য শূন্য শূন্য। এই শূন্যটা, শূন্যের মধ্যে একটা ঝড় উঠেছে, শূন্যের মধ্যে ঝড় উঠেছে। প্রথম নির্বাচন, প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে যত ঝড়টা বোঝা যায়নি, তৃতীয় পর্ব থেকে ঝড়টা বোঝা গেছে। অর্থাৎ ট্রায়াঙ্গুলার কন্টেস্ট এটা হবে এটা বুঝতে পারিনি শাসক দল, কিন্তু এখন তারা বুঝতে পারছে। আর বুঝতে পেরে এত বাজে কথা বলছে যে বামেরা এবং স্পেসিফিক্যালি মেনশন করে সিপিআইএম, তারা বিজেপিকে সমর্থন করছে। আবার বিজেপি বলছে যে বামেরা স্পেসিফিক্যালি সিপিআইএম টিএমসিকে সমর্থন করছে। যখন আরএসএস তাদেরকে মেসেজ দিয়েছে যে triangular contest has already taken shape and the elections in many area are going to be divided into three parts. After that, the T M C and B J P both started saying something wrong, which we always fight against B J P. We always fight against T M C. We know in Bengal, if we can't fight T M C, we cannot fight back uh, efficiently against the B J P. So both are the, the um, both side of the same coin. That's why they are now worried. That much, that much I can say. But there will be no zero in parliament election after the fourth June counting.
আচ্ছা, সকাল থেকে কি দাদা এই উত্তর কলকাতায় কি শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে?
কোথাও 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 বিরোধ হচ্ছে, কোথাও কোথাও বিরোধ হচ্ছে। এমনকি আমি আসবার আগে দেখে আসলাম যে টিভিতে বলছে যে ওখানে ওই লেবুতলা পার্কের ওখানে যে কলেজের ওখানে বুথ আছে, সেখানে তো ঝামেলা হয়েছে সামনেই। আর অন্য জায়গায় তো হচ্ছে।
আচ্ছা, এর আগে দেখা গেছিলো পঞ্চায়েত ভোটেতে ব্যালট খেয়ে নেওয়ার, ব্যালট পেপার খেয়ে নেওয়া হয়েছিল। আর আজকে যেটা হয়েছে যে দক্ষিণ দক্ষিণের দিকে সাউথ চব্বিশ পরগনা, সেখানে ইয়ে ফেলে দেওয়া হয়েছে।
একটা একটা বক্স, একটা ইভিএম বক্স ফেলে দিয়েছে জলে।
হ্যাঁ, কি বলবো,
হ্যাঁ, এটা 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 করেছে বোধহয় ক্যানিং দিকে না কুলতলিতে, ক্যানিং না কুলতলি কোথায় যেন হয়েছে, কুলতলিতে হয়েছে।
সাউথ চব্বিশ পরগনা।
এগুলো ঠিক না, এটা যারাই করুক এটা সঠিক কাজ না, যারাই করুক।
চার তারিখে কি ঝোট জোটের ঝড়টা দেখতে পাওয়া যাবে?
হ্যাঁ, ঝড়টা তো শূন্যতে চলছে, শূন্যের ঝড়ের প্রতিফলনটা চার তারিখের পর দেখা যাবে।